আজকে আমি খুব সহজে চিংড়ির মালাইকারি রান্না করে দেখাবো। এখানে পাঁচটি গলদা চিংড়ি আছে। আমি এক চিমটি হলুদ দিয়ে এই চিংড়িগুলোকে হালকা করে ভেজে নেব। হালকা রং চলে আসলে আমি এগুলোকে উঠিয়ে রাখবো। এখন একটা পাত্রে এক কাপ পেঁয়াজ কুচি ভালো মতো ভেজে নেব। এখানে আমি একটু রসুন বাটা অ্যাড করব। শুকনা মরিচ দিয়ে আমি রসুনটা বেটেছি, তা এজন্য লাল দেখাচ্ছে। দিয়ে দেব কিছু কাঁচামরিচ। মশলাটা খুব ভালো মতো কষাচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দিব নারকেলের দুধ। এটা হচ্ছে মূল উপাদান। আর একটু ফ্লেভারফুল হওয়ার জন্য আমি এখানে চিংড়ি মাছের পাগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমি আরও খানিকটা নারকেলের দুধ দিয়ে দিচ্ছি। মশলাটা খুব ভালো মতো কুক হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। আমি মাথা সহ নিয়েছি, কারণ আমার মাথা সহ পছন্দ। কিছুক্ষণ ফুটে উঠলে আমি উল্টে দিব এবং হয়ে গেল মজাদার চিংড়ির মালাইকারি। পোলাও দিয়ে অসাধারণ।